ও ভাই কোহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জহর রাসুলের পো রানী। আপনাদের দরদ পাইলে আমি কিছু দরদ নিয়ে কথা বলবো, যদি অন্য কোনো মনস্ক হন আমি এই লাইনে যাব না, কিন্তু মহরম সামনে রেখে আমি যদি আপনাদেরকে সচেতন করে না যাই, একটা প্রেম বিলে না যাই, হক আদায় হবে না। তাই আমি বলছি, আপনাদের কি কষ্ট হচ্ছে? এটা বলি। ও ভাই কোহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জহর রাসুলের পো রানী রে, হাইরে আমার সোনার চন্দ্রমণি, হাইরে আমার সোনার চন্দ্রমণি। বড় ছোট ভাই কয় বড় বাইরে, ও ভাই কেমনে যাও চলিয়া, আজকে থেকে কান্দি আমি বাইহারা হো ইয়া রে, হাই রে আমার সোনার চন্দ্রমণি। ও ভাই কহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জহর রাসুলের পো রানী রে, হাই রে আমার সোনার চন্দ্রমণি। এই এই আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি। ও ভাই কহে একবার শুনি কে তোমারে খাওয়াইছে জোহর? হায় রে, জান্নাতের সর্দারের মুখের ভিতরে বিষ দিলি, জান্নাতের সর্দারের গলার মধ্যে ছুরি চালাইলি। হায় রে, জান্নাতের সর্দারে নামাজরত অবস্থায় শেষ কইরা দিলি। কেমনে সহ্য করব বোঝে আসে না রে বাবা। এই জন্য যুবক যুবক, এটা ইতিহাস, বড় করুণ ইতিহাস। মুসলমান মুসলমানদের বিরুদ্ধে অতীত থেকেই মুনাফিকি করে আসছে। কাফেররাও এত ক্ষতি করে নাই, মুনাফিক মুসলমান হইয়া যেই ক্ষতি করছে। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিকরা নতুন না, মুনাফিকরা পুরান। হুসাইন আর ইমাম হাসান কবুতরের জোড়া, বড় ভাইটা চলে গেল। আজ আকাশে কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি। আরে হাসান রে হা রায়া কান্দে, ফাতেমা জো ননি রে, হায় রে আমার সোনার চন্দ্র মনি, হায় রে আমার সোনার চন্দ্রমণি। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। আমি এই মাত্র ঘটনার ভিতরে ঢুকে গেলাম, এই মাত্র ঘটনার ভিতরে ঢুকে গেলাম। ভাই বড় দোন রক্তের বাদন, এই চারটা ভাই চার জায়গায় বাস করে, অসুবিধা নাই, মিল্লা থাকেন। পাঁচটা আঙ্গুল পাঁচ টাকা থাকলে খালি খালি মনে হয়, একসাথে মুট করলে অনেক মজবুত মনে হয়। ভাইয়ে ভাইয়ে মিল্লা থাকবেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইয়ের হারায়া এতিমের মতো, আমার বাবা চলে গেছে, আমার মা চলে গেছে, কবুতরের মতো জোড়া ভাইটাও দুনিয়া থেকে চলে গেছে। ইমাম হুসাইনের নাম আপনারা দামসাল সাদেকপুরের মানুষ নামটা লাগাইলেন, কত ভাগ্যবান। এই নামটা যতদিন থাকবে হুসাইনের প্রেমের পতাকা এলাকায় পথ পথ করে উড়বে। কথা বলেন ঠিক কিনা? ওই হুসাইনকে ঘায়েল করার জন্য একদল মুনাফিকেরা ডাক দিয়া বলছে, এ হুসাইন, অসুবিধা নাই, আপনার বাবা চলে গেছে, আপনার নানা নানা চলে গেছে, আপনার ভাই চলে গেছে, আমরা কথা দিলাম আমরা আপনার পাশে আছি। আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথা শুইনা তাদের কাছে চলে গেছে। সংক্ষিপ্ত করে দিলাম, গরমের ভিতরে মূল কথা বলে বিদায় দিয়ে দিব। ওই মুহূর্তে হুসাইন যেই মাত্র চলে গেছে, যাওয়ার পরে বিয়াদবেরা ডাক দিয়া বলে, না না, আমরা তোমার কাছে বায়াতে রসুল গ্রহণ করতাম না, তুমি যদি চলতে চাও আমাদের কাছে বায়াত গ্রহণ করা লাগবে। এই কথা যেই মাত্র বলল, হুসাইন ডাক দিয়ে বলে, না না, আমি তোমার কাছে বায়াত গ্রহণ করব না, কারণ তোমাদের দিন ধর্ম ঠিক নাই, তোমাদের জবান ঠিক নাই, তোমাদের উদ্দেশ্য ঠিক না, তোমরা হলে মুনাফিক, মুনাফিকের কাছে বায়াত হওয়া যায় না, প্রয়োজনে হকের জন্য জীবন দিল দিতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে শহর বানু ডাক দিয়ে বলে, ও স্বামী, এরা দিয়ে আপনারা দাওয়াত করে আনলো, এরাই দিয়ে আপনার কাছে আসতেছে, কারণ কি? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন? ডাক দিয়া বলে, শহর বানু, ওরা কেন আসতেছে তুমি তাদের দিকে তাকায়ও না, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ, তাড়াতাড়ি ছুরিটা দাও, ওই খেজুর গাছের ডাল কাটো, কাইটটা বালুর মধ্যে বসাও, তাঁবুগুলা বানাও, তাঁবুর ভিতরে ঢুইকা যাও, ফরজ লঙ্ঘন করা যাবে না। এ সাদেকপুরের মা, ও দামসাইলা লাখপুরের মা, রাজা খাসিলুকুরের মা, তারওয়ার মা, ভবানীপুর যাত্রাপুরের মা, রাইসেদা তাল শহরের মা, নরসিংসার মা, বায়েকের মা, যত জায়গা থেকে এসেছেন, একটা কথাই শুধুমাত্র বইলা দিয়া যায়, নামাজ যেমন ফরজ পর্দা তেমন ফরজ। কারবালার ঘটনার ভিতরে সব শিক্ষা আছে, নামাজেরও শিক্ষা আছে, পর্দারও শিক্ষা আছে। ডাক দিয়া বলে, শহর মানুষ, তাড়াতাড়ি তাঁবুর ভিতরে যাও, সখিনারে ঢুকাও, জৈনবের ঢুকাও। জৈনব আমার বোন, সখিনা হলো আমার মেয়ে, তুমি হইলে আমার স্ত্রী, যাও ভিতরে সবাই চলে যাও। ভিতরে চলে গেল। এবার ডাক দিয়া বলে, তোমরা দিয়ে আমার আনছো বায়াত হইবা, এখন এইভাবে কেন আসলা? কয় এখনো সময় আছে, আমরার কাছে বায়াত হইয়া যাও। হুসাইন কয়, না না, আমরা বুঝা ফেলাইছি, খেজুরের ডালে যখন কূপ দিছি খেজুরের ডাল থেকে রক্ত বাইরিছে।